আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হঠাৎ করেই আমাদের এই অঞ্চলের আকাশ হলুদ বর্ণ ধারণ করেছে এবং হলুদ মেঘে পুরো আকাশটা ঢেকে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন প্রচুর মেঘ কিন্তু রয়েছে আকাশে, হয়তো ঝড় বৃষ্টি নামবে। দেখুন পরিবেশটা সম্পূর্ণ কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার একটা ভাব ঠেকছে। এখানে একটা কুকুর ছিল, অফিসে পানি হয়েছে, কুকুরের গার অবস্থা গিয়ে মেলস কুকুর, এটারও পরিষ্কার। তো সব মিলিয়ে আকাশ হলুদ মেঘে ছেয়ে গেছে।
স্যান্ডেল দিয়ে ভুই আসলাম ফিরে দিয়েছে।
চাচা এবার কি ধান ছিল?
ও জট ছিল আর ওই যে সুবোধ,
এখন এই যে একটু শুয়ে বেড়াচ্ছে, খেলার মতন হয়েছে, সুন্দর লাগছে।
এই যে আমাদের এই ভুই, আমাদের এই ভুই।
মনে হচ্ছে ঝড় উঠবে।
ঝড় হচ্ছে, ফোনে দেখ একদিনে
ঝড় উঠলে পরে, এখন ঝড় মাড় হয় না। ওই রাত্রির দিকে ওই এদিকে মেঘ তৈরি হয়েছে, ঝড়ো মেঘ।
দেখি।
এখানতে তো দেখা যাচ্ছে না এখন, আমরা ম্যাপে দেখছি আর ওইদিকে এখন
ওই দেখা আছে তো কোনো
সেই মেঘ দেখা যাবে না এখন।